আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হয়তো প্রায় পনেরো মিনিটের মতন একটু ওয়েট হয়ে গেল, তো এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যে যে প্রান্ত থেকে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা রইল। তো আপনারা কেমন, কে কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের যে আলোচনার বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সেটা সেটা হলো এই যে মোনাস মোনাস টেন ওষুধ সম্পর্কে। মোনাস ফাইভ, ফোর, ফাইভ এবং টেন এই ওষুধ সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে আপনারা এই আলোচনাটা শুনবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে, কিছু জানতে পারবেন, কিছু বুঝতে পারবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে যদি আমার আমাকে কমেন্ট করেন, কোনো বিষয় যা পরামর্শ মানে প্রশ্ন করেন, অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে আমিও কিছু জানতে পারবো। তো যাক, আলোচনা শুরু করা যাক। তার আগে একটা কমেন্ট করবো, কমেন্টে দেখি মাসুদ সেইড হাই, ঠিক আছে, ঠিক, আলহামদুলিল্লাহ আমি আছি, আপনার আপনার প্রতি আমার ভালোবাসা রইল। তো ঠিক আছে, আলোচনায় আপনার যুক্ত হয়ে একটু মনোযোগ সহকারে শুনুন গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে। তো মোনাস মোনাস ওষুধ সম্পর্কে একটু পরিচয় করে দেই। এই মোনাস ওষুধ ten M G, four M G, five M G এবং টেন এমজি আকারে বাজারে পাওয়া যায়। তো ওষুধটা ওষুধটা সুনামধন্য কোম্পানি দি একমি ফার্মাসিটি, একমি ল্যাবরেটরিজ কোম্পানি বাজারজাত করেছেন। খুবই ভালো মানের একটি কোম্পানি এক নিঃসন্দেহে। তো ওষুধটা আপনি আপনি চাইলে সর্বত্র যে কোনো ফার্মেসিতে, বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন, কারণ এ খুব জনপ্রিয় একটা ওষুধ আর জনপ্রিয় একটি কোম্পানি। এই সর্বত্র সব ফার্মেসিতে আমার বিশ্বাস পাবেন এই ওষুধটা নিঃসন্দেহে। তো যাই হোক, এই ওষুধের এই ওষুধের বিষয় একটু সংক্ষিপ্ত বলি। এই ওষুধটি মূলত আপনার কাজ করে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি এইসব কারণে এই ওষুধটার কাজ করে থাকে। তো আমি এর বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে, একটু সংক্ষিপ্ত আকারে বলছি। তা এই ওষুধের পরিচয় সম্পর্কে আর একটু না বললেই নয়। ওষুধটা আসলে ওষুধটা আপনার এই যে ফাইভ এমজি ওষুধ এক পাতায় পনেরোটা করে থাকে। এই যে টেন এমজি ওষুধ এবং ফোর এমজি ওষুধ সব এক পাতায় পনেরোটা করে থাকে। তো ওষুধটা ট্যাবলেট আকারে পাওয়া যায় বাজারে। তো এই ছিল এই ওষুধের পরিচয় সম্পর্কে। আরও আরেকটা কথা বলি, এই ওষুধটার জেনেটিক নাম, জেনেটিক যা নাম অর্থাৎ ইন্টারন্যাশনাল যে নামটা মন্টিলুকাস্ট, মন্টিলুকাস্ট জেনেটিক নাম। তো এই ওষুধের পরিচয় সম্পর্কে আপনারা জানতে পারলেন এবং জানালাম। এখন এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে অবশ্যই বলবো, তার আগে একটু কমেন্টে আসা যাক, আপনাদের সাথে একটু মন বিনিময় করি কমেন্টে। তো নাহিদ ইসলাম, প্রিয় ভাই অসাধারণ বলছে। তো আসলে আপনার এই আলোচনা অথবা ওষুধ সম্পর্কে অসাধারণ বলছেন আমার মনে হয়, তো এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। তো এইভাবে পাশে থাকবেন এটা আশা করি। আর কোনো বিষয় জানার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করলে আমি কিন্তু বেশিও খুশি হব, কারণ এই জন্যই খুশি হব যে কমেন্টের সম্পর্কে আপনারাও কিছু জানতে পারবেন, আমারও অনেক কিছু জানা থাকবে আপনাদের কাছ থেকে। তো অবশ্যই অবশ্যই কমেন্টে বিভিন্ন ধরনের প্রশ্ন করবেন। তো এমডি তামিম এস কি এ কি বলছে, কি এ আছে করতেছে রে, তো কি এ করতেছে আমি আসলে কথাটা বুঝতে পারিনি ভালো ভাই, তা বুঝতে পারিনি কথাটা। তারপরেও আপনি একটু ক্লিয়ারলি যদি কোনো বিষয় জানা থাকে একটু বললে ভালো হতো। তো যাই হোক, আমার মনে হয় আপনি বলছেন কি করতেছে, যদিও কিছু হয়ে যাবে। যাই হোক, আপনাদের সামনে এখন লাইভে যুক্ত আছি এই ওষুধ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য। তো আরও বিস্তারিত ভালো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। তো আসা যাক এর কার্যকারিতা সম্পর্কে। তো এর কার্যকারিতার বিষয়ে একটু আলোচনা করব। সেটা হলো হাঁপানি। এই ওষুধটা সাধারণত হাঁপানি প্রতিরোধে খুবই কার্যকর। অ্যাজমা প্রতিরোধে, অ্যাজমা তো বোঝেন, অ্যাজমা প্রতিরোধে শ্বাসকষ্ট, বুকে শ্বাসকষ্ট জমাট বেঁধে থাকে, এইসব ক্ষেত্রে খুবই কার্যকর। তারপরে সাধারণভাবে ঠান্ডা, কাশি, সর্দি, আবার অ্যালার্জি সমস্যা দেখা যায়, যাদেরকে রাইনাইটিস অ্যালার্জি যেটা বলে, অর্থাৎ ঠান্ডা জাতীয় অ্যালার্জি যেটা হয়, চোখ মুখ দিয়ে পানি পড়ে, নাক মুখ জল চুলকায়, তারপরে আপনার হাঁচি আসে, এইসব সমস্যায় খুবই খুবই কার্যকর। তো আমার এক প্রিয় ভাই কমেন্টে আসছে, সুজিত প্রোডা প্রদা সুজিত সুজিত পোদ্দার ভাই আসছে, তো হাই বলছে, হাই আমি আছি ইনশাল্লাহ ভালো আছি, আপনিও আশা করি ভালো আছেন। তো এভাবে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, এটাই কামনা করি। তো আশা রাখি এটা। যাই হোক, কার্যকারিতা সম্পর্কে এই ছিল। এই সব ক্ষেত্রে সাধারণত কার্যকারিতা খুবই ভূমিকা ভালো ভালো কাজ করে। তো বিশেষ করে অ্যাজমা যাদের আছে, অ্যাজমা যাদের আছে, অ্যাজমা হাঁপানি প্রচণ্ড ভাবে এই ওষুধটা খুবই ভালো মানে কার্যকর এবং দ্রুত কাজ করে। অনেকে দেখা যায় বুকের বুকের মধ্যে চাপ বেঁধে ঠান্ডায় খুব চাপ ধরে থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কথা এত নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এর প্রেক্ষিতে দেখা যায় খুব বুকও ব্যথায়, ফুসফুসিতে একটা খুব কষ্টদায়ক মনে হয়। তারপরে আপনার মনে করেন অনেক সময় দেখা যায় গলার কাছে আঠা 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 লেগে থাকে ঠান্ডার কারণে, কাশি খারাপ, কাশির জন্য খুব খারাপ লাগে, ঠান্ডায় মাথা ভার হয়ে থাকে, মাথার মধ্যে ঠান্ডা জমাট বেঁধে থাকে। এগুলো এগুলোর ক্ষেত্রে অনেক অনেক ভালো কাজ করে। তারপর আবার অনেক সময় সিজনাল সমস্যা, অনেক সময় দেখা যায় সিজনাল সমস্যা বলতে দেখা যায় নতুন নতুন শীত আইছে, শীতের কারণে হঠাৎ করে ঠান্ডার সমস্যা দেখা দেয়, এই ক্ষেত্রে এটা ভালো কাজ করে। আবার বর্ষার সিজন অর্থাৎ নতুন নতুন বৃষ্টি নামলে বৃষ্টির পানি শরীরে লাগলে এই ঠান্ডা কাশির প্রচণ্ড সমস্যা দেখা যায়। এইসব ক্ষেত্রে এই যৎখাত এটাকে বলে সিজনাল মৌসুমি মৌসুমি অ্যালার্জি এবং ঠান্ডার সমস্যাকে বোঝায়। তো সেই ক্ষেত্রে আপনি এই ওষুধগুলো খুবই ভালো কার্যকর। তো আর একটা ওষুধে আর একটা অ্যালার্জির জন্য খুবই ভালো কাজ করে, সেটা পেরিনিয়াল অ্যালার্জির জন্য খুবই ভালো কাজ করে। তো এই ছিল এর কার্যকারিতা। এইসব বিষয়ে খুবই ভালো কাজ করে এই মোনাস্টেন ওষুধটা। তা এক কথা যদি বলি, আবারও নতুন করে এক কথা যদি বলি, ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি, অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, তারপরে আপনার মনে করেন যে রাইনাইটিস অ্যালার্জি, ঠান্ডার সমস্যা, তারপরে বুকের মধ্যে ঠান্ডার চাপ ধরে থাকে, ঠান্ডা কাশি, এইসব ক্ষেত্রে প্রচণ্ড প্রচণ্ড ভালো কাজ করে এই ওষুধটা। তো এই ছিল এর কার্যকারিতা। আর একটা কথা সবসময় মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণে পরিমাণে যদি হাঁপানির কোনো সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই এই ওষুধটা সেবন করবেন না, এই ওষুধটা সেবন করবেন না। সরাসরি আপনারা একজন ডাক্তারের শরণাপন্ন হবেন অথবা পরামর্শ নেবেন। কারণ অতিরিক্ত হাঁপানি হলে, অতিরিক্ত হাঁপানিতে এই ওষুধ সেবন করলে অবশ্যই এর প্রতিক্রিয়ার সমস্যা দেখা দিতে পারে, তো এটা খেয়াল রাখবেন এই কথাটা। তো এই ছিল কার্যকারিতা। কার্যকারিতা সম্পর্কে তো আপনাদেরকে সাধারণভাবে যতটুকু পারলাম ধারণা, আমার আমার ক্ষুদ্র জ্ঞানে আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, আবার আর একটা কথা আছে, সেটা হলো অনেকে দেখা যায় দীর্ঘদিন যাবত ঠান্ডার সমস্যা লেগেই থাকে। দেখা যায় অনেকের এক মাস, দুই মাস, ছয় মাস ঠান্ডা লেগেই থাকে, নাক দিয়ে পানি ঝরে, তারপরে গলা কাছে খুসখুস করে, বুকে কাশি লেগেই থাকে, তারপরে আপনার এক কথায় দীর্ঘদিন কাশি ঠান্ডা লেগে থাকে যাকে, তাদের ক্ষেত্রে এই ওষুধটা অনেক অনেক ভালো কাজ করবে, খুবই ভালো কাজ করবে। তো যাই হোক, ঠান্ডা এই কার্যকারিতা সম্পর্কে আলোচনা করলাম। এবার আপনাদের কাছে আসা যাক সেবন বিধি, অর্থাৎ এর খাওয়ার নিয়ম, এগুলো সম্পর্কে আলোচনা করব। তো আপনারা এই মোনাস্টেন ওষুধটা সাধারণত প্রাপ্তবয়স্ক যারা তারাই সেবন করতে পারবেন, অর্থাৎ পনেরো বছরের ঊর্ধ্বে পনেরো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যারা আছেন, এক কথায় পনেরো বছরের উপরে বৃদ্ধ পর্যন্ত যারা আছেন, এই ওষুধটা আপনারা আপনারা সেবন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ওষুধটা সেবন করবেন প্রতিদিন রাতে একটা ট্যাবলেট, প্রতিদিন রাতে একটা ট্যাবলেট, তো আপনারা ব্যবহার সেবন করতে পারেন। আর আর চোদ্দ বছরের নিচে যারা আছেন, ছয় বছর থেকে চোদ্দ বছরের নিচে আছেন, উপরে আছেন, ছয় বছর থেকে চোদ্দ বছরের মধ্যে যাদের বয়স, তারা অবশ্যই পাঁচ মিলিগ্রাম অর্থাৎ ফাইভ ফাইভ মিলিগ্রাম ওষুধটি সেবন করতে পারবেন প্রতিদিন রাত্রে একটা করে। এই ট্যাবলেট আপনি পানি দিয়েও খেতে পারবেন, চুষেও খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল। আর ছয় বছরের নিচে যারা আছেন, সরি সরি চার বছরের চার বছরের নিচে যারা আছেন তারা আপনার মোনাস ফোর এমজি খেতে পারবেন, সমস্যা নাই। ছয় বছরের নিচে বাচ্চা ফোর এমজি খেতে পারবেন। এটা চুষে খাওয়া যায়, ছোট বাচ্চারা হয়তো পানিতে গেলে খেতে পারবেন, চুষে খেতে পারবেন। আর চুষে খাওয়ার মধ্যে সুবিধা আছে, এই এই ওষুধটা যদি আপনি গালে দিয়ে দেন অবশ্যই কয়েক সেকেন্ডের মধ্যে গলে যাবে। তো সেক্ষেত্রে আপনারা ছয় চার বছরের নিচে যারা আছে, যেসব শিশুরা আছে, তারা অবশ্যই চুষে খেতে পারবে, কোনো সমস্যা নাই। প্রতিদিন রাত্রে একটা করে ট্যাবলেট। আর এই ওষুধটি যারা সেবন করবেন প্রাথমিক অবস্থায় নর্মালি অর্থাৎ চোদ্দ দিন পর্যন্ত আপনারা চোদ্দ দিন থেকে এক মাস সেবন করবেন, একটু ভালো হবে। চোদ্দ দিন সর্বনিম্ন সেবন করলে প্রাথমিক যাদের অল্প অল্প সমস্যা তাদের সমস্যা সমাধান হয়ে যাবে। একটু বেশি দাদা তারা সর্বনিম্ন আপনারা এক মাস সেবন করবেন। আর যাদের জটিল সমস্যা, অনেক দিনের সমস্যা, দীর্ঘদিনের সমস্যা কালীন ভুগতেছেন, তারা অবশ্যই অবশ্যই দেড় থেকে দুই মাস সেবন করবেন। এটা তবে আপনার কোর্সটা কমপ্লিট হবে এবং ভালো কাজ হবে। আর যাদের যাদের অনেক পুরাতন হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা আছে, মনে বলতে গেলে যারা একদম অনেক আগে থেকেই, তারা অবশ্যই অবশ্যই দীর্ঘদিন খেতে পারেন, সমস্যা নাই। দুই চার ছয় মাস নিঃসন্দেহে খাওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু তারপরেও আপনারা এত দীর্ঘদিন যেহেতু খাবেন, খাওয়ার চিন্তা ভাবনা, সেই ক্ষেত্রে একটা ডাক্তারের পরামর্শ নিলে আমার মনে হয় খুব বেশি ভালো হবে। তো যাই হোক, যাদের বেশি সমস্যা আমি মনে করি তারা দেড় থেকে দুই মাস এই ওষুধটা খেলে ফুসফুসে যে কফ জমে থাকে, একটা স্পট পড়ে ঠান্ডার, এই ফুসফুসের যে চলাচলের ফুসফুসের নিঃশ্বাসে যে চলাচলের ব্যাঘাতে যে ঠান্ডায় কফগুলো জমে থাকে, বাধা সৃষ্টি করে, এগুলো ক্লিয়ার করবে দেড় থেকে দুই মাস খেলে আশা করি। তো এই ছিল এর সেবনবিধি, খাওয়ার নিয়ম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার আলোচনা? আলোচনা বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে, আমার আপনাদের কাছে আমার একটু হৃদয় থেকে দাবি, আবদার, আর আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যারা যুক্ত হয়ে আছেন সাবস্ক্রাইব দেয়া, তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা আমার তরফ থেকে। আর আপনাদের সবাই, আপনাকে এবং আপনার পরিবারকে আমার পক্ষ থেকে দোয়া রইল। তো আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত হন নাই, সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদের কাছে আশা করি এবং প্রত্যাশা করি আপনারা অতি শীঘ্রই এখনই আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে যুক্ত হয়ে যান। নতুন নতুন ভিডিও পেতে, লাইভে নিয়মিত লাইভে ভালো কিছু আপনারা পাওয়ার পাওয়ার জন্য। তো আমার আমার চ্যানেলে তিনশো ষাটটা ভিডিও আছে এই ওষুধ সম্পর্কে, বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে। আর নিয়মে আমি নিয়মিত প্রতিদিন আমি বাংলাদেশ টাইম দুপুর বারোটা তিরিশ মিনিটে লাইভে আসি। হয়তো দুই দুই চার পাঁচ মিনিট দশ মিনিট একটু আগ পাস হয়, যেহেতু আমি ওষুধের দোকান করি। আজকের আমার আমার পনেরো মিনিট লেট হয়ে গেছে, কারণ একটা কাস্টমার হঠাৎ করে খুব জরুরি গুরুত্বপূর্ণ একটা কাস্টমার আছে, প্রচণ্ড জ্বর জ্বর জ্বরটা মাপলাম, মাপার পর দেখলাম যে একশো দুইয়ের উপরে জ্বর। তো আর আর শরীরটা খুবই দুর্বল এবং অস্বস্তি বোধ করতেছে, এরকম জ্বরের অবস্থা। তো সেই ক্ষেত্রে দেখলাম যে আমার লাইফটা জরুরি না, রুগীটাকে আমার সেবা দেওয়া জরুরি। সেই ক্ষেত্রে আমি একটু রুগীটা সেবা দিলাম, জ্বর পরীক্ষা করলাম, প্রেশার মাপলাম, মাপার পরে তারা কিছু ওষুধ দিলাম, ওষুধ দেওয়ার পরে কিছু নিয়ম, খাওয়ার নিয়ম, চলাফেরার নিয়ম সম্পর্কে ধারণা দিলাম, দিয়ে আমি আপনাদের সামনে আসলাম। এই জন্য আমার মা আমার পনেরো মিনিট সময় একটু বেশি লেট হয়ে গেল, এই জন্য তো আমি আপনাদেরকে শুরুতে আন্তরিকভাবে দুঃখিত বলছি। তো ভাই, দোকান যেহেতু করি সেই ক্ষেত্রে তো সময় অসময় একটু অনিয়ম হয়ে যায়, সেই ক্ষেত্রে দুই চার পাঁচ মিনিট দশ মিনিট একটু আপ ডাউন হয়, হতেই পারে। তো আপনারা এই জন্য একটু আমার আপনি আপনারা একটু দুই চার দশ মিনিট অনেক সময় ওয়েট করবেন, কারণ আমি ইনশাল্লাহ আমাকে আল্লাহ যদি সুস্থ রাখে আমি অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হব প্রতিদিনই বাংলাদেশ টাইম দুপুর বারোটা তিরিশ মিনিটে। আর যদি অসুস্থ থাকি তাও আমি অসুস্থ অবস্থায় লাইভে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আজকে আপনাদের জন্য সাথে আমি আলোচনা করতে পারলাম না, যুক্ত হতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি এই সমস্যায় সমস্যায় আছি। তো তাছাড়া আমি লাইভে ইনশাল্লাহ আসবো, হয়তো দুই চার দশ পাঁচ মিনিট দেরি হতে পারে। তো যাই হোক, আপনারা এখনই যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে আমার কথা আমার কথা শুনে তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর প্রাণ থেকে হৃদয় থেকে আপনার এবং আপনার পরিবারের জন্য আমার দোয়া রইল। তো আর এখনও যারা দেন নাই তারা এখনই আমার সাথে যুক্ত হয়ে যান। আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা কমেন্টের জন্য আমার জীবনের ভালো কিছু বয়ে আনবে, আমার জীবনে ভালো কিছু সফলতা আনবে। তো ভাই, আপনার একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব যদি একটা টিপ দেওয়ার কারণে হয়ে আমার উপকার আসে, তাহলে ভাই আপনি আমার উপকারটা করবেন না কেন ভাই? আর আপনাদেরকে যদি আমি আমার সাধ্য মতন আমার আমার সাধ্যের মধ্যে আমার মস্তিষ্কে যতটুকু ক্ষমতা আছে সেই কি জ্ঞান খাটাইয়ে আপনাদেরকে কিছু ভালো উপহার দেওয়ার চেষ্টা করতেছি। হয়তো কারো কাছে না আমার ভালো, আমার কথা, আমার টিপসটা ভালো হয়তো লাগতেছে না, আবার অনেকের কাছে ভালো লাগতেছে। কিন্তু ভাই আমি তো চেষ্টা চালাই যেতেছি, আমি তো আমার সাধ্যের মধ্যে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো সেই সুবাদেও তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটা আমার প্রত্যাশা। তো এখনই যুক্ত হয়ে যান। যাক, মূল আলোচনায় আসা যাক। মূল আলোচনার মধ্যে সেবন বিধি তো আপনাদেরকে বললাম এই বিষয়ে। এখন আপনাদেরকে আমি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু আলোচনা করব। পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়ে একটু মাথা ব্যথা, মাথা ঝিমঝিম, ফুসকুড়ি বা লিভারের সমস্যা একটু দেখা দিতে পারে। আবার অনেক সময় দেখা যায় বদহজম ভাব হতে পারে, একটু গ্যাস গ্যাস ভাব হয়ে পেটের মধ্যে বদহজম সৃষ্টি হতে পারে। তারপরে মাথার মধ্যে ঝিমঝিম ভাব লাগতে পারে, তার পেটের মধ্যে অনেক সময় বিশেষ একটু ব্যথা ব্যথা অনুভব হতে পারে। আবার অনেক সময় দেখা যায় ওষুধের প্রতিক্রিয়া একটু ডায়রিয়া, পাতলা পায়খানাও হতে পারে। তো এইগুলোই সাধারণত সমস্যাগুলো দেখা দেয় এই পার্শ্ব প্রতিক্রিয়া। তো ভাই পার্শ্ব প্রতিক্রিয়া হবে এমন কোনো কথা না, খুব কিছু খুব অল্প কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এই ছিল পার্শ্ব প্রতিক্রিয়া ভাই। তো এবার আপনাদেরকে আমি সতর্কতা সম্পর্কে আলোচনা করব। সতর্কতা হলো, আগেই বলছি আমি সতর্ক সম্পর্কে, আগেই বলছি সতর্কতা সম্পর্কে। তীব্র হাঁপানি যাদের আছে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে হাঁপানির সমস্যা অতিরিক্ত বেশি যাদের, তারা এবং তাদেরকে খুব শ্বাসকষ্ট অনেক বেশি, তাদেরকে তাদের অবশ্যই অবশ্যই এই ওষুধ ব্যবহার করা যাবে না, ভুলেও এই ওষুধ সেবন করা যাবে না কোনোভাবেই। আর গর্ভাবস্থায় স্তন্যদানকালে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটা যেহেতু অন্য অন্য ক্যাটাগরি একটু ওষুধ, এটা পেটে ট্রাবল দেখা দিতে পারে। ওই যে বললাম না পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু সমস্যা আছে, পেটে বদহজম, পেট ব্যথা, ডায়রিয়া, পাতলা পায়খানা হইতে পারে। এই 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 যে এইসব সমস্যাগুলো যে হঠাৎ করে কোনো গর্ভবতী মানুষ গর্ভবতী কেউ খেয়ে খায় ওই ওষুধটা, যদি এই ধরনের কোনো সমস্যা হঠাৎ করে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সেক্ষেত্রে তো তার বা পেটে বাচ্চা, সেক্ষেত্রে তো বাচ্চার এবং মার দুজনের সমস্যা হতে পারে। এই জন্যই অবশ্যই অবশ্যই গর্ভাবস্থায় এই ওষুধ সেবন করা যাবে না ভুলেও। যদি একান্তই বেশি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ নেবেন, আমি এটাই প্রত্যাশা রাখি। আর স্তন্যদানকালে স্তন্যদানকালে এই ওষুধ সেবন করা যায়, তারপর তারপরেও কিছু কিছু সমস্যা একটু হালকা দেখা দিতে পারে অনেক সময়। সেক্ষেত্রে আপনিও গর্ভ স্তন্যদানকালে অবশ্যই যদি বেশি একান্ত প্রয়োজন মনে করেন তাহলে একটা ডাক্তারের পরামর্শ নিলে ভালো হয়। তবে গর্ভ স্তন্যদানকাল অবস্থায় খাওয়া যায়। তো ভাই এই ছিল এই ওষুধের কার্যকারিতা, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা। তো আর আরেকটা কথা আমি আপনাদের না বললেই নয়, এই কথাটা বলতেই হবে। তো এই ওষুধ যখন ক্রয় করবেন অবশ্যই অবশ্যই আপনারা ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন, কারণ ওষুধের ডেট ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না, এতে আপনার জীবন নাশের ঝুঁকি হতে পারে, জীবন নাশের ঝুঁকি হতে পারে। তো এই জন্য সবসময় খেয়াল রাখবেন যে এই ওষুধ না, যে কোনো ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। আর বাসায় যখন নিয়ে রাখবেন ওষুধটা অবশ্যই সে ছোটো বাচ্চা এবং শিশু এদের নাগালে বাইরে রাখবেন, এদের কাছে ধারে কাছে রাখবেন না, কারণ কোনো কারণবশত বাচ্চারা ভুলে ওষুধ ওষুধ খেয়ে ফেলতে পারে। তো যাই হোক, ছোটো বাচ্চাদের হাতের নাগালে বাইরে রাখবেন। এই ছিল এই ওষুধের বিষয়ে আলোচনা। তো আপনাদের কেমন লাগলো, কতটুকু ভালো লাগলো? তো তো কতটুকু কতটুকু ভালো লাগলো, কেমন লাগলো জানি না, তবে আপনারা যদি একটু কমেন্টে বলতেন তাহলে আমি খুশি হতাম। যদি ভালো লেগে থাকে তাও আমি খুশি হতাম, ভালো না লেগে থাকলেও কি কারণে ভালো লাগে না সেটাও যদি আপনারা একটু কমেন্টে বলতেন তাও আমি খুশি হতাম। কারণ এই ভালো না লাগার কারণটা আমার মেমোরিতে আমি এটা ধারণ করে পরবর্তী লাইফে জানি আমি এই ভুলটুকু আমি না করি, এই ভুল থেকে আমি বের হয়ে আসতে পারি। এই জন্য আপনাদের কাছে আমার প্রত্যাশা, আপনারা আমাকে একটু কমেন্ট করুন, মতামত জানান, আর আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। আপনাদের সাপোর্টের মাধ্যমে হয়তো আমার এই জীবনের কিছু সফলতা বয়ে আনতে পারে। এই সফলতার মানে আমার জীবনে কিছু ভালো কিছু, তো এই ভালো কিছু তো আপনাদের মাধ্যমেই তো আমার আসবে। তো আপনারা যদি সাপোর্ট না করেন কি কিভাবে আমি ভালো কিছু পাবো? তো ভাই, কেউই নতুন একবারে গাছের আগায় উঠতে পারে না, যে কেউ কোনো কর্মজীবনে ঢুকলে একবারে কিন্তু অভিজ্ঞ হয় না, অভিজ্ঞতা অর্জন করতে পারে না, ধীরে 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 অভিজ্ঞতা অর্জন করে, ধীরে ধীরে সফলতা চূড়ায় যায়। তো ভাই, আমি বিগত প্রায় আট নয় মাস ধরে ইউটিউবে ভিডিওগুলো আমি আপডেট করে থাকি, পোস্ট করে থাকি। আপনাদের ভালোবাসা, প্রত্যাশায়, আপনাদের সাপোর্টের কারণে আমি আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো করি এগুলোতে আমি বেশ কিছু ভিডিও অনেক আমি অনেক ভালো ভিউ পেয়েছি, যা আমি আমি সন্তুষ্ট। আমি এক একটা ভিডিওতে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার করে আমি ভিউ পেয়েছি, মানে অনেক ভিডিও ভিডিও ভিউতে ভিডিওতে। তো ও আর মাঝে মাঝে অনেক কমেন্ট আসে আমার কাছে প্রতিনিয়ত, প্রতিদিনই বিভিন্ন ধরনের পরামর্শ বিষয় নিয়ে কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তরগুলো দেই। সেক্ষেত্রে আমি ওদিক থেকে আমি অনেক ভালো খুশি, হ্যাপি আপনাদের সাপোর্টের কারণে। তো আমি এতদিন লাইভে আসিনি, এই এক সপ্তাহ যাবৎ প্রায় লাইভে আসছি আমি আপনাদের সামনে। তো আমি এক সপ্তাহে কতটুকু বা লাইভে আমি অভিজ্ঞতা অর্জন করতে পারছি, আমার মনে হয় আমি কিছুই অভিজ্ঞতা অর্জন করতে পারিনি, তবে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করতেছি। তো আপনারা নতুন হিসেবে যদি আমাকে উৎসাহ না দেন, আমাকে একটু সাপোর্ট না দেন না দেন তাহলে আমি কিভাবে লাইভে আপনাদের সামনে আমি কিছু আলোচনা করব, কিছু ভালো কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। এই জন্য ভাই আপনারা সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টের মাধ্যমেই আমি ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো, ভালো কিছু আমার লাইফেও আমি ভালো কিছু সাকসেস হতে পারবো, সফলতা অর্জন করতে পারবো। তো এই ছিল আমার আশা, প্রত্যাশা, ভালোবাসা আর কিছু মূল্যবান টিপস আপনাদের আমি উপহার দেওয়ার চেষ্টা করলাম। তো যদি কিছু বিন্দু পরিমাণ ভালোবাসা দিয়ে থেকে, ভালো কিছু দিয়ে থাকতে দিয়ে থাকি, ভালো কিছু দিতে পারি, তাহলে আমি আমি নিজেকে ধন্য মনে করব। আর আর আমি এভাবেই চালিয়ে যাব। প্রতিদিনের মতোই কোনো না কোনো টিপস আমি আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব প্রতিদিনই। এইভাবে আপনারা আশা করবেন। আর যদি আপনাদের কারো কোনো টিপস বিষয়ে বলার থাকে আপনারা সেই টিপসকে উল্লেখ করে দিন। আমি ওই টিপস সম্পর্কে আমি একটা লাইভ একটা লাইভ করব। যেহেতু ওই টিপস সম্পর্কে আপনারা অনেক জানার আছে আর আবার অনেকে জানতে পারবে, এই জন্য আপনারা উল্লেখ করে দিন যে কোন ওষুধটা সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব কমেন্টে। তাহলে অবশ্যই আমি আপনাদের ওই আলো বিষয়টা নিয়ে আমি আলোচনা করব পরবর্তী লাইভে। তো <clears throat> ভালো থাকবেন, ভালো থাকবেন এই আশা করি, আর ভালো থাকাটাই প্রত্যাশা করি। আর আপনার এবং আপনাদের পরিবারের সবার জন্য আমার দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। তো আবার কোনো এক সময় চলে আসবো কোনো ভালো একটা টিপস নিয়ে। তো ভালো থাকবেন, আসসালাম আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন এই কামনা করি।